আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকের আলোচনা করব, আমরা অনেকে আছি এই দুনিয়ায় থেকে দুনিয়ার প্রতি একটা অত্যাধিক মহাব্বত হয়ে গিয়েছে। আজকের এরকম একটা আমি আমল নিয়ে আলোচনা করব, যে আমলটা করলে দুনিয়ার মহাব্বত থেকে আমরা পার পেয়ে যাব ইনশাল্লাহ। দুনিয়ার মহাব্বতের প্রতি অতটা আমরা মগ্নসর হব না। কেতাবের ভিতরে এসছে, দুনিয়ায় মহাব্বতে লিপ্ত থাকা ব্যক্তি যদি ইয়া কহারু এই নামটি অধিক পরিমাণে পাঠ করে, তবে আল্লাহর ফজলে তাল তার অন্তর হতে দুনিয়ার মহাব্বত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলে এই আমলটা করব, ইয়া কহারু। এই আমলটা যে করবে আল্লাহ পাকের ইচ্ছায় তার অন্তর থেকে দুনিয়ার মহাব্বতটা হটে যাবে ইনশাআল্লাহ। অ্যাকচুয়াল দুনিয়ায় থাকাকালীন মানুষ দুনিয়ায় থাকতে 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 এরকম একটা পর্যায়ে চলে আসে যে দুনিয়ার প্রতি অত্যাধিক মগ্নসর হয়ে যায়, মানুষ ইবাদাত থেকে গাফেল হয়ে যায়, ইবাদাত করতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে আশা উদ্দেশ্য করে দুনিয়ায় পাঠিয়েছে, বান্দা সেই আশা উদ্দেশ্য, বান্দি সেই আশা উদ্দেশ্যটা ভুলে যায়। সেই ক্ষেত্রে আমাদের অনেকেরই আমলটা করা দরকার, যারা অত্যাধিক দুনিয়ার মহাব্বতে লিপ্ত হয়ে গিয়ে আল্লাহ পাকের আদেশ ভুলে যাচ্ছে। আমরা সকলেই আমল করব ইনশাআল্লাহ।